What's up guys, welcome back to new video. তোমরা দেখছো Cham Vi blogger. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যাব হচ্ছে আহ চেন্নাই। এখন ব্যাকপ্যাক করছি, তো মেডিকেল পারপাসে আমার মেজাব্বার হচ্ছে খুব সম্ভবত শরীর খারাপ হয়েছে, তাই নিয়ে যাব চেন্নাই। তো ট্রিটমেন্টের জন্য আজকে যাব চেন্নাই। চেন্নাই না, তামিলনাড়ুর মধ্যে আহ কোথায় ওটা, ভেলুর, ভেলুর, হ্যাঁ ভেলুর, ওখানে যাবো। তো ওখান থেকে আমি চেন্নাইও যেতে পারি মেবি, যদি কোনো কাজের পারপাসে যেতে হয় তো চেন্নাইও যাবো। তো এখন হচ্ছে ব্যাগ প্যাক করবো। এই যে ব্যাগ দেখতে পাচ্ছ, এখন এই ব্যাগের মধ্যে নেবো জামা প্যান্ট। দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে, অনেক লং ভিডিও হবে। তো গাইস দেখতে পাচ্ছ ব্যাগ প্যাক করা হয়ে গেছে। এই যে ব্যাগ কি কি নিলাম জানো? তিনটে জামা নিয়েছি, তিনটে গেঞ্জি নিয়েছি, আর তিনটে ফুল প্যান্ট নিয়েছি, আর দুটো হাফ প্যান্ট নিয়েছি। দেখতে পাচ্ছ এই যে দেখাচ্ছি তোমাদেরকে খুলে। মোবাইল চার্জার নেবো, এরপরে মোবাইল চার্জার, এই যে একটা গামছাও নিয়েছি, তারপর প্যান্ট নিয়েছি, হাফ প্যান্ট, অনেকগুলো জিনিসপত্র নিয়েছি। তো আমরা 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 বেরোবো কালকে তিনটের সময়। কালকে তিনটের সময় এখান থেকে যাবো বনগাঁ, বনগাঁ টু হচ্ছে শিয়ালদা বা হাবড়া, শিয়ালদা থেকে হাবড়া, তারপরে ওখান থেকে ট্রেন আছে, ট্রেন ধরবো। তো গাইস ভিডিওটা দেখতে থাকো। তো গাইস রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ এখন বেরোবো স্টেশনের উদ্দেশ্যে, বনগাঁ স্টেশন। তো এখন যাচ্ছি গাইস। তো চলে এসেছি, দেখতে পাচ্ছ ফাইনালি স্টেশনে। তো স্টেশনে ভিডিও করা অ্যালাউ নেই, তো বেশিক্ষণ ভিডিও করবো না। এই যে দেখতে পাচ্ছ এখন আমরা যাবো হচ্ছে, এখন যাবো হচ্ছে এখান থেকে শিয়ালদা, শিয়ালদা টু তারপরে ওখান থেকে শিয়ালদা হয়ে ওখান থেকে তারপরে হাওড়া, বাসে করে হাওড়া, হাওড়া থেকে যাবো তার চেন্নাই। তো এই যে এখন বনগাঁ স্টেশনে দেখতে পাচ্ছ। তো এখন এখানে ভিডিও করা অ্যালাউ নেই, আগে অ্যালাউ, এখন গভর্নমেন্টের রুল হিসেবে এখন ভিডিও করা যাবে না, স্টেশনে ফাইন নিতে পারে।
তো গাইজ উঠে পড়েছি এখন বনগাঁ লোকালে, এখন ট্রেন ছাড়বে কিছুক্ষণের মধ্যেই, দেখো। তো গাইজ এখন রাত হয়ে গেছে, যেতে যেতে দেখতে পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে। দেখো জানলা দিয়ে ভিউটা দেখো কত সুন্দর আসছে রাতের বেলার। চলে এসেছি গাইজ এখন মেট্রোতে, দেখতে পাচ্ছ এই যে এখন আমরা শিয়ালদা থেকে হাওড়া যাব। হাওড়া যাওয়ার মেট্রো, চারটে স্টেশনের পরেই মেট্রো, বেশিক্ষণ লাগে না যেতে। তো এখন চলে এসেছি গাইজ আমি Howrah, the most busiest railway, আর সবচেয়ে দূরে দূরে যায় এবং সবথেকে বেশি এক্সপ্রেস এখান থেকেই ছাড়া হয়। তো দেখতে পাচ্ছ এই যে চারিপাশটা দেখো কেমন, আর কিছুক্ষণের মধ্যে ট্রেন আসবে।
তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি ট্রেনে উঠে পড়েছি। এই যে আমার এখানে সিট পড়েছে, ওপরে সিট।
চব্বিশ সাতাশ ঘন্টা জার্নি করার পরে তারপরে যে ডেস্টিনেশনে পৌঁছাবো। দেখো খুব টায়ার্ড গাইজ, ঘুমাবো, ব্যাপক টায়ার্ড হয়ে গেছে গাইজ।
গুড মর্নিং গাইস, তো সকাল সকাল তোমাদের একটা ভিউ দেখায় কত সুন্দর।
তো ফাইনালি গাইজ চলে এসেছি আমরা এখন চেন তামিলনাড়ুতে। এখন আমরা রয়েছি তিরুবনন্তপুরম স্টেশনে, দেখতে পাচ্ছ। তো গাইজ এখান থেকে স্টেশনতে বেরোবো, বেরিয়ে ওই অটো বুকিং করা আছে, তো অটো একদম রুমের মধ্যে নিয়ে যাবে। তো ওখানে কদিন থাকবো দেখা যাক, ততদিন না চিকিৎসা হয়ে গেছে। তো কালকে ডক্টরের কাছে যাবো দেখাতে, কালকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, অনেক কাজ গাইজ, ঘুমিয়ে পড়লাম।
এই গুড মর্নিং, চলে আসলাম আজকে তামিলনাড়ুতে, দেখতে পাচ্ছ। তো এখন যাচ্ছি ডাক্তারখানা হসপিটালে। এই যে আমি আমার মেজাপ্পা। সকাল সকাল দেখো কেমন একটা সব সাইলেন্ট, এখন সব সবজির দোকান দোকান খুলছে, সব ওদিকে ফাঁকা হয়ে যায়। যাচ্ছি এখন হসপিটালে। আজকে হচ্ছে ডে ওয়ান, তামিলনাড়ু ফার্স্ট, রাত ঘুম হয়নি। এই জন্য এখন এন্ট্রি হচ্ছি সিএমসি হসপিটালের দিকে। তো I think maybe C M C হসপিটালের ওইদিকে ভিডিও করতে অ্যালাউ নেই, তো ভিডিও তোমাকে দেখাতে পারবো না। জাস্ট হসপিটালটা আউটসাইডটা দেখিয়ে দেবো, ভিতরে ভিডিও অ্যালাউ নেই গাইস। এটা ভ্যালু দেখতে পাচ্ছ। No, seriously, this is the hospital.
তো গাইজ এই পুরোটা হসপিটাল এক একটা ডিপার্টমেন্টের বিল্ডিং। তো এই সামনে গার্ড রয়েছে দেখতে পাচ্ছ, পুলিশের গার্ড। তো
Guys, first time experience হলো হসপিটালটা আসলাম। তো এটা জাস্ট হসপিটাল না, খুবই বড় হসপিটাল।